ডায়াবেটিস নিয়ন্ত্রণের সবচেয়ে খারাপ পাঁচটি বাদাম, Top five worst nut in diabetes control. বাদামে প্রধান তিনটি উপাদান হল ফ্যাট, প্রোটিন ও ফাইবার। তিনটি উপাদানই ব্লাড সুগার কন্ট্রোলে আপনাকে সাহায্য করবে। তুলনামূলকভাবে ব্লাড সুগার বাড়ানোর নেট কার্বোহাইড্রেট খুবই কম। স্বাভাবিকভাবেই বাদামের গ্লাইসেমিক ইন্ডেক্স ও গ্লাইসেমিক লোডও খুবই কম। ফলে ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে বাদাম আদর্শ একটি খাবার। তারপরও পাঁচ রকম বাদাম আছে যেগুলি আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণের বাধা হতে পারে। আসুন ডায়াবেটিস রোগীর জন্য বিপজ্জনক বাদামগুলি নিয়ে আলোচনা করা যাক। তার আগে ডক্টর বিশ্বাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, যাতে ডায়াবেটিস কন্ট্রোল টিপস নিয়ে নতুন ভিডিও এলে তাকে মিস না করেন। এবার আলোচনায় আসা যাক। এক, বেশি ওমেগা সিক্স বাদাম। চীনা বাদাম সুগার কমানোর উপায় হিসেবে বেশ ভালো বাদাম। তারপরও বাদামটিতে একটি সমস্যা আছে। বাদামটিতে অন্য বাদাম থেকে অনেক বেশি ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড থাকে। গবেষণা থেকে দেখা যাচ্ছে অত্যাধিক বেশি মাত্রায় omega six fatty acid inflammation বাড়াতে পারে, যা ওবেসিটি ও ইনসুলিন রেজিস্ট্যান্সের মতো সমস্যা বাড়াতে পারে। ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে বাধা হতে পারে। এই জন্য খাবারে সবসময় ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ও ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিডের ব্যালেন্স দরকার। তাই ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় নিয়মিত বেশি পরিমাণে চীনাবাদাম না রাখাই ভালো। চীনাবাদামের সাথে আখরোটের মতো বাদাম, তিসি বীজ, চিয়া বীজ, কুমড়ো বীজের মতো খাবার খান। ওমেগা থ্রি ও সিক্সের ব্যালেন্স থাকবে। দুই, বেশি অক্সালেট যুক্ত বাদাম। ব্লাড সুগার কন্ট্রোলে আমন্ড বাদামের তুলনা নেই। এই জন্য ডায়াবেটিস রোগীদের অনেকেই আমন্ড খেতে পরামর্শ দেন। কিন্তু আমন্ডের ব্লাড সুগার কন্ট্রোলের ক্ষমতার সাথে সাথে একটি খারাপ দিকও আছে। আপনি যত রকম বাদাম চেনেন সকলের থেকে বেশি অক্সালেট থাকে আমন্ডে। আপনি ভাবছেন অক্সালেট বেশি থাকে তাতে ডায়াবেটিস রোগীর ভয় কিসের? অক্সালেট তো আর ব্লাড সুগার বাড়ায় না। অক্সালেট ব্লাড সুগার না বাড়ালেও আপনার কিডনির স্টোন বাড়াতে পারে। যাদের আগে থেকে কিডনি স্টোন আছে তাদের সমস্যা আরও বাড়াতে পারে। ডায়াবেটিস রোগীদের এমনিতেই কিডনির সমস্যা বেশি থাকে, তাই ডায়াবেটিস রোগীদের বেশি অক্সালেট সমৃদ্ধ খাবার না খাওয়াই ভালো। তাহলে কি আমন্ড বাদাম খাবেন না? খাবেন না কেন? অবশ্যই খাবেন। শুধু আমন্ড খাওয়ার সময় দুটো বিষয় মনে রাখবেন। এক, দিনে তিরিশ গ্রামের বেশি আমন্ড কখনোই খাবেন না। আমন্ড কম খেলে স্বাভাবিকভাবেই অক্সালেট গ্রহণ কমে যাবে। দুই, আমন্ড চব্বিশ ঘন্টা জলে ভিজিয়ে রাখুন, তারপর উপরের খোসা ছাড়িয়ে তবে খান। আমন্ড জলে ভিজিয়ে রাখলে অক্সালেটের ঘনত্ব কমে যায়। এছাড়া খোসাতেই সবচেয়ে বেশি অক্সালেট থাকে, ফলে জলে ভেজানো খোসা ছাড়ানো আমন্ড খেলে অক্সালেটের জন্য কিডনি স্টোনের ভয় কমবে। তিন, বাদাম খান, চকলেট না।
বাজারে নানা রকম লবণ, চিনি, মশলা মেশানো বাদাম বেশ জনপ্রিয়। এগুলোতে অত্যাধিক পরিমাণে সুগার ও লবণ থাকে, ফলে ব্লাড সুগার ও ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে সমস্যা বাড়ে। ফলে ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে ফ্রেশ বাদাম খান। চিনি লবণযুক্ত অস্বাস্থ্যকর বাদামের চকলেট খাবেন না। চার, অল্পতে অমৃত, বেশিতে বিষ। বাদাম ব্লাড সুগার কমানোর উপায় হিসেবে দারুণ হলেও বাদামের অত্যাধিক বেশি ক্যালোরি ও ফ্যাট আপনার ওজন নিয়ন্ত্রণের বাধা হতে পারে। আপনি যদি বেশি বেশি বাদাম খান, ওজন বাড়বে, যার ফলে ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়বে। ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়লে ব্লাড সুগারও বাড়বে, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণের বাধা হয়ে দাঁড়াবে। ফলে সুগার কমানোর উপায় হিসেবে দিনে কুড়ি থেকে তিরিশ গ্রামের বেশি বাদাম না খাওয়াই ভালো। পাঁচ, অ্যালার্জি থেকে আগে বাঁচুন। ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে বাদাম ভালো হলেও বাদামের অ্যালার্জি খুবই কমন। ফলে যেসব ডায়াবেটিস রোগীর বাদামে অ্যালার্জি আছে তারা বাদাম এড়িয়ে চলুন। আপনার জন্য বাদাম ছাড়াও ডায়াবেটিস কমানোর অনেক খাবারই পৃথিবীতে আছে। তবে একরকম বাদামে অ্যালার্জি থাকলে যে সব রকম বাদাম খাওয়া বন্ধ করতে হবে এমন কিন্তু না। যে বাদামে অ্যালার্জি নেই সেগুলো নিশ্চিন্তে খেতে পারেন। ফলে ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় অবশ্যই বাদাম রাখুন, কিন্তু পাঁচ রকম বাদামের কথা অবশ্যই মাথায় রাখবেন। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন।